একজন প্রার্থী যদি মোট ভোটের তিরিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট পেয়েও অন্যদের চেয়ে বেশি পায়, তবুও তিনি বিজয়ী হন। ফলে অধিকাংশ ভোটের পছন্দ অনুযায়ী প্রতিনিধি নির্বাচিত নাও হতে পারে। একশো জন ভোটের মধ্যে একজন প্রার্থী পঁয়ত্রিশ ভোট পেয়ে জিতে গেলেন, কিন্তু বাকি পঁয়ষট্টি জনের ভোট অন্য প্রার্থীদের পক্ষে ছিল। আসন এবং ভোটের অনুপাতে অসামঞ্জস্য। জাতীয়ভাবে কোনো দল বিশ পার্সেন্ট ভোট পেয়েও অনেক বেশি আসন পেতে পারে, আবার কেউ কেউ বেশি ভোট পেয়েও কম আসন পায়। এতে গণরায়ের প্রকৃত প্রতিফলন ঘটে না। ছোট দল ও স্বাধীন প্রার্থীদের জন্য অসুবিধাজনক। এই পদ্ধতিতে বড় দলগুলো লাভবান হয়, কারণ তারা ঐক্যবদ্ধভাবে ভোট পায়। ছোট দল বা স্বতন্ত্র প্রার্থীরা প্রায়শই ভোট পেয়ে গেলেও জয়ী হতে পারে না। কৌশলগত ভোট দেওয়া। ভোটাররা প্রিয় প্রার্থীকে না ভোট দিয়ে সেই প্রার্থীকে ভোট দেয় যিনি প্রতিদ্বন্দ্বীর বিরুদ্ধে জেতার সম্ভাবনা বেশি রাখেন। এতে সত্যিকারের মতপ্রকাশ বাধাগ্রস্ত হয়। সংখ্যালঘু সম্প্রদায়ের স্বার্থ উপেক্ষিত হয়। ছোট জাতিগোষ্ঠী বা ধর্মীয় সংখ্যাগুরুরা কোনো একটি এলাকায় সংখ্যায় কম হলে তাদের পছন্দের প্রার্থী জেতার সম্ভাবনা কম থাকে, ফলে তারা নিয়মিতভাবেই প্রতিনিধিত্ব থেকে বঞ্চিত হয়। গণতন্ত্রে অনাস্থা তৈরি হয়। অনেক সময় জনগণের বড় একটি অংশ দেখে তারা ভোট দিয়েছে, কিন্তু তাদের পছন্দের প্রার্থী জিততে পারেনি। এতে হতাশা তৈরি হয় এবং গণতন্ত্রের প্রতি আস্থা হ্রাস পায়। আঞ্চলিক রাজনীতির উত্থান। এই পদ্ধতিতে স্থানীয় বা আঞ্চলিক শক্তিশালী প্রার্থীরা অনেক সময় কেন্দ্রীয় নীতির বাইরে গিয়ে নির্বাচিত হন, ফলে জাতীয় ঐক্য বিঘ্নিত হয়। আনুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতি একটি নির্বাচন পদ্ধতি যেখানে রাজনৈতিক দলগুলো প্রাপ্ত ভোটের আনুপাতিক ভিত্তিতে আসন পায়। এই পদ্ধতিতে জনগণের ভোটের সঠিক প্রতিফলন ঘটে। যে দল যত শতাংশ ভোট পায়, সাধারণত সেই অনুপাতে তারা আসন পায়। এতে জনগণের মতামতের যথাযথ প্রতিফলন ঘটে। যেমন, কোনো দল পঁচিশ শতাংশ ভোট পেলে সংসদে তারও প্রায় পঁচিশ শতাংশ আসন থাকার সুযোগ থাকে। এই পদ্ধতিতে ছোট রাজনৈতিক দল, সংখ্যালঘু সম্প্রদায়, নারীরা সকলেই সহজে প্রতিনিধিত্ব পাওয়ার সুযোগ পায়। ফলাফল হিসেবে সংসদ আরও বৈচিত্র্যময় ও অন্তর্ভুক্তময় হয়। এখানে এককভাবে ভোট বেশি পাওয়া কোনো প্রার্থী বা দল পুরো আসন নিয়ে নেয় না, তাই ভোটের অপচয় কম হয় এবং ভোটাররা মনে করেন তাদের ভোটের মূল্য আছে। ভোটাররা যাকে পছন্দ করেন তাকেই ভোট দেন, কারণ জানেন যে তাদের ভোট গণনায় পড়বে এবং দলের জন্য আসন যোগাবে। একক কোনো দল অনেক সময় সংখ্যাগরিষ্ঠতা পায় না। এতে জোট সরকার গঠিত হয়, যা অনেক সময় অধিক সহনশীল ও অংশগ্রহণমূলক হয়। এতে একচ্ছত্র ক্ষমতা রোধ হয় এবং বিভিন্ন দলের মতামতকে গুরুত্ব দিতে হয়। যেহেতু প্রায় সব ভোট গণনায় পড়ে এবং তার ফলও ভোটার দেখতে পান, তাই তারা মনে করেন ভোট দেওয়া সার্থক। ফলে গণতান্ত্রিক চেতনা বৃদ্ধি পায়।
দুই বা তিনটি বড় দলের আধিপত্য কমে যায়, কারণ ছোট দলগুলো যথাযথ প্রতিনিধিত্ব পায়। এতে রাজনৈতিক মতাদর্শে ভারসাম্য আসে। জনগণ নিশ্চিত থাকে যে তার ভোট নষ্ট হবে না বা অপচয় হবে না, তাই ভোট দিতে আগ্রহ বাড়ে। তুলনামূলক দৃষ্টিকোণ: এফপিটিপি, বর্তমান পদ্ধতি, আনুপাতিক পদ্ধতি। ভোট প্রতিফলন: এফপিটিপিতে অসম্পূর্ণ, পিআরএ যথাযথ। ছোট দলের সুযোগ কম, পিআরএ বেশি। সংখ্যালঘু প্রতিনিধিত্ব দুর্বল, পিআরএ শক্তিশালী।